আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখেন, আমার মুসল্লিরা মসজিদের কাজে নিবেদিত প্রাণ হয়ে কাজ করতেছে। সবচেয়ে বেশি আমার মুসল্লিরা, এই যে পান্ডু সাহেব,
সবচেয়ে বেশি এই যে ইসমত।
এই যে হৃদয় সাহেব খুব ভালো কাজ করেছে আজকে। আরাফাত করেছে, রিয়াদ করেছে, ওয়াহিদুল করেছে, এই যে রাহুল সাহেব করেছে। তারপরে আসো আসো, আমার মসজিদের সর্বকনিষ্ঠ মুসল্লি রাফি, রাফি চলে আসো, নাও নাও নাও, বালি নাও। আমার পান্নু সাহেব সবসময় নিবেদিত প্রাণ হয়ে কাজ করে। আসো আসো, রাফি নাও, এই রাফির উঠাই দেন।
এই তো একখান জিনিস, হ্যাঁ।
এদের একা একাই উঠে নিচ্ছে, উঠে। এই যে জাত দিয়েন না। দেখেন, চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলা কবুল করে নিক, দোয়া করি।